জমি দখল ও বেদখল বাংলাদেশের একটি সাধারণ অপরাধ। হরহামেশাই হচ্ছে জমি নিয়ে প্রতারণা ও জালিয়াতি। এই সকল সমস্যা দূর করার জন্য প্রণয়ন করা হয়েছে নতুন একটি আইন, যার নাম ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। কি আছে এই আইনে? এই আইন দিয়ে কি সম্ভব বিদ্যমান ভূমি দখল ও বেদখল সমস্যার সমাধান করা? এই সকল বিষয় নিয়ে Rtv নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি ব্যারিস্টার Mohammad Mahfuzur Rahman Milon, Deputy Attorney General for Bangladesh. আর এ বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ কামাল হোসেন ও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আইন অনুষদের ডিন অধ্যাপক রবিউল ইসলাম। আপনাদের দুজনকে আজকের প্রোগ্রামে স্বাগত। শুরুতে প্রফেসর রবিউল সাহেবের কাছে একটু আসতে চাচ্ছি। বাংলাদেশের যে জমির মালিকানা সংক্রান্ত যে বিষয়, আমরা আসলে ছোটকাল থেকে যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, সিটি জরিপ, এগুলা নিয়ে শুনতে শুনতে অভ্যস্ত, যে মালিকানা সংক্রান্ত যে সকল বিষয় আছে, প্লাস একটা হচ্ছে দলিল থাকে, দলিলের মালিকানার দলিল থাকে, ওয়ারিশন সূত্রেও পেয়ে থাকে, ক্রেতা হিসেবে অনেকে কিনে থাকে। তো এই সংক্রান্ত, এই মালিকানা সংক্রান্ত যে ইতিহাস আছে বাংলাদেশের জমি সংক্রান্ত, এটা যদি একটু ন্যারেট করতেন আমাদের মাঝে।
বাংলাদেশের ভূমির মালিকানা এই বিষয়টা খুবই কমপ্লিকেটেড একটা ইস্যু। যদিও স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশের বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভূমি সংক্রান্ত আইন তৈরি করার মাধ্যমে এই বিষয়গুলাকে সহজ করার চেষ্টা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত জিনিসগুলা খুব সহজ না।
ওদিকে তাকাতে হবে।
ব্রিটিশ হিস্ট্রির দিকে যদি আপনি তাকান তাহলে দেখা যাবে যে 1765 সালের দিকে যে ওয়ারেন হেস্টিংসের টাইম, সেই টাইমেই কিন্তু প্রথম যে ভূমি রাজস্ব দিয়ে সাধারণত এক ধরনের দিল্লির সম্রাটের কাছ থেকে সাধারণত ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মালিকানা, সেই মালিকানার বন্দোবস্ত হয় এবং সাধারণ প্রজাদেরকে এই জমিগুলা তাদের মধ্যে বন্টন করা হয় শুধুমাত্র কাল্টিভেশনের জন্য। সুতরাং মানুষ আস্তে আস্তে দেখা যায় যে এক ধরনের ব্যক্তি মালিকানা থেকে রাষ্ট্রীয় দখলদারিত্বের ভিতরে ঢোকে। সেটা সেই ব্রিটিশ কালচার। এবং পরবর্তীতে 1793 সালে যে আপনার লর্ড কর্নওয়ালিসের টাইমে যে আপনার চিরস্থায়ী বন্দোবস্ত হয়, সেখানেও তো একেবারে জমিদারি প্রথা সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ এখানে মধ্যস্বত্বভোগী সৃষ্টি হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ যে আপনার কলোনিয়াল গভর্নমেন্ট, সেই কলোনিয়াল গভর্নমেন্ট এবং সাধারণ প্রজা বা সাধারণত বর্গা চাষি যারা আছে তাদের মধ্যে মধ্যস্বত্বভোগী হিসেবে জমিদাররা থাকে। 1950 সালে যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, যেটা আপনার বলা হয় State Acquisition Tenancy Act, SAT বলি আমরা সহজে, 1950-তে 1950 সালে হয়, সেটার মাধ্যমে জমিদারি প্রথার সম্পূর্ণ বিলোপের মাধ্যমে রাষ্ট্রের কাছে থেকেই মানুষ আসলে এই ভূমির বন্দোবস্ত পায়, মানুষ তার ব্যক্তি মালিকানার জায়গাগুলোতে ফেরত পায় এবং হচ্ছে রাষ্ট্রীয় সরাসরিভাবে ব্যক্তি মালিকদের কাছ থেকে, ভূমি মালিকদের কাছ থেকে খাজনা পাওয়া শুরু করে। এইভাবে আসলে মালিকানার জায়গাটা তৈরি হয়েছে। বাংলাদেশ সংবিধানও কিন্তু ভূমির মালিকানা সম্পর্কে তিনটা ধারণা দেয়। এটা বলে যে কিছু সম্পত্তি থাকবে হচ্ছে রাষ্ট্রীয় মালিকানায়, কিছু সম্পত্তি থাকবে হচ্ছে একটা সমবায় আকারে এবং কিছু সম্পত্তি থাকবে ব্যক্তি মালিকানায়। এই সমবায় সংক্রান্ত যে মালিকানার যে কনসেপ্ট, এটা কিন্তু আপনার সোশ্যালিস্টিক গভর্নমেন্টাল কনসেপ্টের ভিতর আমরা জানি যে সমাজতন্ত্র যে সমস্ত রাষ্ট্রে প্রচলিত আছে সে সমস্ত রাষ্ট্রে এই ধরনের একটা কমিউনাল সোসাইটির মধ্যে এক এক ধরনের জমি দিয়ে দেওয়া হয় এবং তারা যুগের পর যুগ ধরে এক ধরনের সমবায় ভিত্তিক চাষবাস করে বা সেগুলোর ব্যবহার করে। এই কালচারটা এখনো পর্যন্ত আমাদের হিল ট্র্যাক্টস জোনে আছে। আর যে রাষ্ট্রের কিছু সম্পত্তি থাকে যেগুলোকে আমরা খাস land বা গভর্নমেন্টাল প্রপার্টি হিসেবে জানি, আর বাদ বাকি সবই হচ্ছে ব্যক্তি মালিকানার ভূমি আর কি। এটাই ছোট দাগে আর কি ব্রিফ করলে এটাই বোঝা যায়।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু অ্যাডভোকেট কামাল হোসেন ভাইয়ের কাছে আসতে চাচ্ছি যে আমাদের যে আজকের যে বিষয়টি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এখানে বলা হয়েছে এই আইন প্রণয়ন করার যে উদ্দেশ্য, যেহেতু সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও নাগরিকের স্বীয় মালিকানাধীন ভূমিতে দখল ও প্রাপ্য অধিকার নিশ্চিতকরণে ভূমি সংশ্লিষ্ট অপরাধ প্রতিরোধ ও প্রয়োজনীয় প্রতিকারের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ সহ সুসংহত বিধান করা প্রয়োজন। এই আইনটি করার জন্য বলা হচ্ছে যে অনেকে দখল নিয়ে নিচ্ছে জোর করে, অনেকে বেদখল হয়ে যাচ্ছে। এই যে জমি জমা নিয়ে প্রতিরোধ বা এই যে অপরাধ হচ্ছে আর কি, এই আইনটা কি আদৌ প্রয়োজন ছিল কিনা, নাকি পুরাতন যে আইনগুলা যুগের পর যুগ ধরে চলে আসছিল সেগুলো দিয়ে এটা সম্ভব ছিল?
বাংলাদেশে ইতিমধ্যে 1950 সালের স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের পর থেকে ধারাবাহিকভাবে অনেকগুলো আইন হয়েছে। Transfer of property act, land acquisition and requisition act, তারপরে রেজিস্ট্রেশন অ্যাক্ট, তারপরে land and building recovery act. কিন্তু কোনো আইনেই কেউ জালিয়াতি করলে বা প্রতারণা করলে সেটার জন্য সাজা কি হবে সেই সংক্রান্ত বিষয় কিছু নেই।
প্রতারণা করলে
এই কারণেই এই আইনটা হওয়ার পর থেকে জালিয়াতি করা বা প্রতারণা করার বিষয়ে একটা প্রতিকারের ব্যবস্থা হয়েছে।
এবং প্রতারণা
এই আইনে জালিয়াতি করলে সেটার জন্য সাজার বিধান রাখা হয়েছে, প্রতারণা করলে সেই জন্য সাজার বিধান রাখা হয়েছে। এই কারণে এই আইনটা কিছুটা হলেও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বলা যায়। জালিয়াতদেরকে প্রতিরোধ করার জন্য, যারা অপরাধ একের পর এক করে যাচ্ছে তাদেরকে প্রতিরোধ করার জন্য এবং জালিয়াতি বন্ধ করার জন্য, সেগুলো থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য এই আইনটা কিছুটা হলেও ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
করে যাচ্ছে। এখানে এই প্রতারণার যে ব্যাপারটা, সেটা এই আইনের, এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর প্রতারণা যদি যদি কেউ করে তার জন্য কি ব্যবস্থা, কি কি প্রতারণা হবে। আবার এই আইনেরই ধারা 5-এ জালিয়াতির ব্যাপারটাও বলা আছে আর কি। তো এই যে একটা ভূমির সাথে প্রতারণা এবং জালিয়াতি, কি কি ধরনের প্রতারণা এবং কি কি ধরনের জালিয়াতি সাধারণত হয়ে থাকে?
জালিয়াতি হতে পারে যেমন একটা দলিল করতেছে, আপনাকে আমি পাওয়ার অফ অ্যাটর্নি করার জন্য একটা ক্ষমতা দিয়েছি, পাওয়ার অফ অ্যাটর্নিতে ক্ষমতা দিয়েছি শুধুমাত্র আপনি একটা মামলা পরিচালনা করবেন কিছু সময়ের জন্য, ফর the time being.
হুম হুম
কিন্তু দেখা গেল সেখানে আপনি একটা পাতা চেঞ্জ করে সেখানে জমি বিক্রি করা, দান করা, গিফট করা, সকল কথাগুলো অ্যাড করে নিলেন।
হুম হুম হুম
এটা একদিকে জালিয়াতি করলেন, প্রতারণাও করলেন। আমি সরল বিশ্বাসে আপনাকে দায়িত্ব দিলাম, আমার জমিগুলো দেখাশোনা করবেন, কোনো মামলা মোকদ্দমা হলে সেগুলো পরিচালনা করবেন, কিন্তু আপনি এটার ভিতরে একটা প্রতারণা করলেন, আমার সাথে প্রতারণা করলেন, একটা পাতা চেঞ্জ করলেন, জালিয়াতি করলেন, পুরো দলিলটার একটা পাতা চেঞ্জ করে পুরো উদ্দেশ্যটাই চেঞ্জ করে দিলেন।
প্রতারণা হলো। হুম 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 হুম
তো এই ক্ষেত্রে দুইটাই, জালিয়াতি হলো, প্রতারণাও হলো। আবার প্রতারণা আরেকটা আছে যে আপনার সাথে আমার সাথে একটা জমি বিক্রির জন্য বায়না দলিল হলো, বায়না দলিল হওয়ার পরে কিছুদিন পরে দেখা গেল এই জমিটা আপনি অন্য জায়গায় বিক্রি করে ফেলছেন।
হুম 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 হুম
আমার সাথে বায়না করলেন, আমার কাছে কিছু টাকা নিলেন, কিন্তু আপনি অন্য জায়গায় বিক্রি করলেন, বিক্রি করে এটা একটা প্রতারণা করলেন। এই প্রতারণার জন্য ইতিপূর্বে যে সকল আইনগুলো ছিল সেগুলোতে কোনো সাজার বিধান ছিল না।
ছিল না।
তো এই প্রতারণা এবং জালিয়াতির জন্য এই আইনেই প্রথম এই সাজার বিধানটা রাখা হয়েছে।
বর্তমান প্রেক্ষাপটে একটি খুব আলোচিত আইন এবং একটি ভালো আইন বলা হবে, বাট এখানে যেটা দেখা যাচ্ছে যে 2023 সালে এই আইনটা হওয়ার পরে এই আইনটা নিয়ে মানুষের মাঝে কিন্তু প্রচারণা বা অনেকে কিন্তু এই আইনটা এখনও জানে না আর কি। তো আপনার দৃষ্টিতে কি এই আইনটা আরও ব্যাপক প্রচলন বা প্রচারিত হওয়া উচিত বলে উচিত কিনা?
হ্যাঁ, এই আইনটা অনেকেই সাধারণ গ্রামের সাধারণ মানুষ তো আইন কানুন জানে না, তো সেই কারণে এটা প্রচারণা হলে সাধারণ মানুষ জানার সুযোগ পাবে প্রচারণার মধ্য দিয়ে, তাহলে মানুষ প্রতিকারের জন্য কোর্টে যাওয়ার সুযোগ হবে। আগে ইতিপূর্বে যে আইন ছিল সেখানে সিভিল কোর্টে একটা মামলা করে যদি প্রমাণ হতো যে জালিয়াতি করছে বা একটা প্রতারণা করছে, সেক্ষেত্রে সিভিল কোর্ট থেকে একটা ডাইরেকশন দেওয়া হতো ক্রিমিনাল মামলা করার জন্য, ফৌজদারি কার্যবিধি আইনের 195(1)(c) অনুযায়ী সেভাবে মামলা করা হতো।
হুম
আর এই আইনে সরাসরি গিয়ে একজন জালিয়াতের বিরুদ্ধে, একজন প্রতারকের বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা রাখা হয়েছে।
জি, এখন এই আইনের সাথে সাথে আমরা দেখেছি যে আগে যে একটা আইনের প্রচলন ছিল যে, বা এখনও আছে আর কি, যে ইমিডিয়েট কেউ যদি আমার জায়গাটা দখল করে নিতে চায়, 145 ধারা যেটা আছে আর কি, তো এই সিআরপিসি যেটা আর কি ফৌজদারি কার্যবিধির, এটা তো বর্তমানে এখনও চলমান থাকবে, তাই নয় কি?
ফৌজদারি কার্যবিধি 145 ধারাতে একটা লিমিটেশন আছে, কতদিনের ভিতরে আপনাকে বেদখল করলে আপনি কোর্টে আইনের আশ্রয় নিয়ে সেটা আবার রিকভারি করার জন্য চাওয়ার সুযোগ।
মানে এই 145 ধারাটা নিয়ে যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন আর কি, কারণ এই ধারাটা মানে মফস্বলে গ্রামে গঞ্জে অনেক ইউজ করা হয়ে থাকে আর কি।
কিন্তু এই
মানে এই ধারার আন্ডারে সাধারণত তারা দেখা যাচ্ছে যে দখল বেদখল হচ্ছে, ইমিডিয়েট প্রতিকার চায় আর কি।
ইমিডিয়েট প্রতিকারের ব্যবস্থা ফৌজদারি কার্যবিধি আইনের 145 ধারাতে যেটুকু আছে, সেখানে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনাকে কেউ বেদখল করে, সেই সময়ের মধ্যে আপনি আদালতে আশ্রয় নিলে আদালত থেকে তদন্ত করার জন্য একটা আদেশ দিবেন। সেই তদন্ত দিতে পারেন একজন সাব ইন্সপেক্টরকে অথবা এসিল্যান্ডকে তদন্ত করার জন্য অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে তদন্ত করে যদি দেখা যায় যে ওই 6 মাসের মধ্যে আমাকে বা আপনাকে যিনি আদালতে প্রতিকারের জন্য গিয়েছেন তাকে বেদখল করেছে, যদি 6 মাসের মধ্যে বেদখল করছে মর্মে প্রতীয়মান হয় রিপোর্টে, সেই ক্ষেত্রে কোর্ট আবার তাকে দখল পুনরুদ্ধার করার জন্য আদেশ দিতে পারেন। আমাদের এই 2023 সালে যে আইনটা করা হয়েছে, এই আইনে কয়দিনের মধ্যে বেদখল হলে দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে, করা যাবে, সেই বিষয়টা ক্লিয়ার করে বলা হয় না।
সে বিষয়টি আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু ছোট বিরতি নিচ্ছি, ছোট বিরতির পর আমরা আবার আলোচনায় ফিরে আসব। দর্শক দেখছেন RTVর বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ RTVর বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 নিয়ে। আপনাদেরকে আবারও আমন্ত্রণ আজকের এই অনুষ্ঠানে। আমি একটু রবিউল স্যারের কাছে আসতে চাচ্ছি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনটাই অবশ্যই একটি সুন্দর একটি আইন, বর্তমান প্রেক্ষাপটে একটি অপরিহার্য একটি আইন। কিন্তু আমরা অতীত ইতিহাসে দেখেছি যে এখনও চলে আসছে যে আমরা যুগের পর যুগ ধরে যে জমি জমার মামলাগুলো চলমান আর কি, এটা দেখা যাচ্ছে যে টাইটেল স্যুটের যে মামলাগুলো হয় মালিকানা সংক্রান্ত। আসলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটা বেসিক্যালি দেখা যাচ্ছে দখল ও বেদখল আর মালিকানা সংক্রান্ত যে বিষয়গুলি আছে সেগুলো এই যে টাইটেল স্যুটের মাধ্যমে যে হয়ে থাকে আর কি, বিভিন্ন দেওয়ানি মামলা যে হয়ে থাকছে আর কি, এই যে যুগের পর যুগ ধরে এত বছর সময় লাগছে, অনেক দিন ধরে পড়ে থাকছে, নিম্ন কোর্টে কেউ হারলে সে আবার উচ্চ কোর্টে যাচ্ছে, হাইকোর্টে আসছে, অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছে, তো দেখা যাচ্ছে অনেক সময় 15-20 বছরও চলে যায় আর কি, তারও বেশিও সময় চলে যায় অনেক সময়। তো এইটা থেকে প্রতিকারের উপায়টা কি?
যে কোনো ধরনের দেওয়ানি মামলায় সাধারণত বাংলাদেশের কোর্টগুলোতে প্রচুর পরিমাণ সময় লাগে। এর অনেকগুলো কারণ আছে। একটা জিনিস হচ্ছে আপনার এই মামলাগুলার যথেষ্ট তথ্য পেতে হয়, আপনার যে কোনো ধরনের বিষয়ে সাক্ষী উপস্থাপন করতে, তারপর যে কোনো ধরনের আপনার পেপারস, ডকুমেন্টস, এভিডেন্স আকারে এখানে সাবমিট করার ব্যাপার থাকে। শুনানি যখন দেয়া হয় তখন দেখা যায় যে পার্টিগুলো আর কি অ্যাবসেন্ট থাকে, সাক্ষী অ্যাবসেন্ট থাকে। সাধারণত যাদের দায়িত্ব থাকে আপনার বিভিন্ন ধরনের সামন যখন যায়, সামনগুলোকে ডিক্লাইন করে, সামনগুলোকে বাইপাস করে, সে কোর্টে হাজির হয় না। লয়াররাও অনেক সময় দেখা যায় যে এই ধরনের পার্টি যদি কোনো একটা মামলার পক্ষ, বাদী বা বিবাদী এই ধরনের সময় ক্ষেপণ করতে চায়, অনেক সময় আইনজীবীরাও অনেক সময় এই ক্ষেত্রে এক ধরনের তাকে অনেক সময় উৎসাহিত করে। সবচেয়ে বড় কারণ হচ্ছে এটার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ বিচারক আমাদের নাই, এবং আমাদের এই ধরনের টাইটেল স্যুট অথবা আমাদের বন্টনের যে মামলাগুলো হয়, দেখা যায় যে এই মামলাগুলা সাধারণত যে জাজের কোর্টে হয় সেই জাজ দেখা গেল যে এক একজন জাজ 3 বছর করে এক একটা কোর্টে বা স্টেশনে থাকেন, উনি হয়তো 2 বছর ধরে একটা মামলা প্রায় শেষ করে এনেছেন, ঠিক সেই মুহূর্তে তার একটা আপনার বদলি আদেশ হয়ে গেল।
হুম হুম
তখন উনি যখন নতুন স্টেশনে যান এবং ওনার জায়গাতে যে জাজ আসেন, তিনি এই মামলা নতুন করে নিয়ে চালাতে যেয়ে তার বুঝতে যেয়ে প্রচুর পরিমাণ সময় লাগে। সেই আইনগুলো যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে অবশ্যই আপনার যারা ভুক্তভোগী আছেন তারা সঠিক বিচার পাবেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমি এটার সাথে আমি আরেকটু অ্যাড করতে চাচ্ছি। এই অন্তর্বর্তী সরকারের আমলে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের কমিশন হয়েছে। আসলে এই জমি জমা নিয়ে বীরত্ব যুগের পর যুগ চলে আসে, গ্রামে গঞ্জে শহরেও চলে আসে আর কি। এই যে টোটাল যে আইনটা, এটা রিফর্ম হওয়া বা এটা সংস্কার হওয়া বা ভূমি সংক্রান্ত অনেক কিছু সংস্কার হওয়া প্রয়োজন, এরকম কি একটা সংস্কার কমিশন হওয়া উচিত ছিল না বলে আপনার মনে হয়?
অ্যাবসলিউটলি, একদম আপনার সাথে আমি একমত যে ভূমি সংক্রান্ত একটা কমিশন হওয়া খুবই জরুরি ছিল। ভূমি সংক্রান্ত বিষয় এত বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, সুতরাং এই বিষয়টা আপনার একটা কমিশনের আন্ডারে এনে এমন ধরনের একটা ব্যবস্থা বা রিফর্ম সিস্টেমের ভিতর আনা যেত যেন মানুষ এখানে একটা ওয়ান স্টপ সার্ভিস পেতে পারে। বাংলাদেশের ভূমি সংক্রান্ত বিষয়গুলো আসলেই আপনার শুধুমাত্র যে আইনি জটিলতা তা কিন্তু নয়, ইনস্টিটিউশনাল ক্রাইসিস রয়েছে। বাংলাদেশের যে ধরনের প্রাতিষ্ঠানিকভাবে আমরা দেখি ভূমি সংশ্লিষ্ট যে ধরনের প্রতিষ্ঠানগুলো আছে যারা সার্ভিস দিয়ে থাকে, এই সমস্ত জায়গাতে কারাপশনের রেট কিন্তু সাংঘাতিক পরিমাণ। এবং এই কারণেই আপনার এই 2023 সালের যে আইনটা, এই আইনটার একটা রিমার্কেবল দিক হচ্ছে যে যারা সাধারণত জালিয়াতি করবে বা ভূমি সংক্রান্ত অপরাধ করবে, শুধুমাত্র তারা না, এই কাজে যারা সহায়তা করবে তাদেরকেও কিন্তু এখানে সাজার ব্যবস্থা করে দেওয়া আছে।
হুম হুম
দেখতে হবে যে এটা কতটা ইফেক্টিভলি কার্যকর করা যায়।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু কামাল হোসেন ভাইয়ের কাছে আবার আসতে চাচ্ছি যে দখল পুনরুদ্ধার যদি আমি করতে চাই এই আইনের আন্ডারে, সেটা ধারা ৮-এ বলা আছে আর কি, যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে হবে। তো এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে আলোকপাত করতেন।
2023 সালে আইন হওয়ার পর 2024 সালে এই আইনের আন্ডারে একটা বিধিমালা হয়েছে।
আচ্ছা।
সেই বিধিমালার 5 ধারায় 5 বিধিতে বলা আছে ম্যাজিস্ট্রেটের কাছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে।
হুম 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 মামলা করতে হবে।
দখল পুনরুদ্ধারের মামলার মধ্যে কি কি বিবরণ উল্লেখ করতে হবে। সেখানে বলা আছে কবে বেদখল হয়েছে, মালিকানার ধারাবাহিকতা সব কিছুই সেখানে উল্লেখ করে ম্যাজিস্ট্রেটের কাছে দরখাস্তটা দাখিল করতে হবে।
আবেদন করতে হবে।
দরখাস্ত দাখিল করার পরে ম্যাজিস্ট্রেট এটা তদন্তের জন্য একটা অর্ডার দিবেন। তদন্তে যদি রিপোর্ট আসার পরে উনি তদন্ত করবে এসিল্যান্ড অথবা এসিল্যান্ড বা থানায় যে কোনো এক জায়গায় পাঠাতে পারবেন।
তদন্তটা কে করবে? মানে ম্যাজিস্ট্রেট নিজে বা? আচ্ছা আচ্ছা,
তদন্ত করে রিপোর্টটা দেওয়ার পরে রিপোর্টের মধ্যে উল্লেখ করতে হবে কত তারিখে তাকে বেদখল করেছে।
হুম হুম,
সেটার উপর নির্ভর করেই ম্যাজিস্ট্রেট পরবর্তীতে আদেশ দিবেন যে দখল পুনরুদ্ধারের বিষয়ে।
আচ্ছা,
তো দখল পুনরুদ্ধারের বিষয়ে উনি আদেশ দেওয়ার আগে ওই রিপোর্টটা উনি ভালোভাবে বিবেচনা করবেন। রিপোর্ট দেওয়ার পরে আদার সাইডকে জবাব দেওয়ার জন্য সুযোগ দিবেন। জবাব দেওয়ার পরে দুই পক্ষের রিপোর্ট আছে, টাইম লিমিটেশন আছে, 15 দিনের মধ্যে এই রিপোর্ট দিতে হবে।
এটা কি কোনো টাইম লিমিটেশন আছে কিনা?
দুইটা, একটা হলো 15 দিনের মধ্যে রিপোর্ট দেওয়া, রিপোর্ট দেওয়ার পরে আবার 15 দিন পরে আবার এটা শুনানি। তো দুই পক্ষের অপর পক্ষকে জবাব দেওয়ার সুযোগ দেওয়া 15 দিনের জন্য।
আচ্ছা
জবাব দেওয়ার সুযোগ দেওয়ার পরে তারা অ্যাপিয়ার যদি করে তাহলে দুই পক্ষের উপস্থিতিতে শুনানি হবে, আর তারা যদি অ্যাপিয়ার না করে তাহলে একতরফা শুনানি হবে।
আচ্ছা আচ্ছা।
শুনানি হইয়া তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্ডার পাস করবেন দখল পুনরুদ্ধারের জন্য।
আমি আরেকটু আলোকপাত করতে চাচ্ছি। অনেক সময় দেখা যায় যে জমি বিক্রি করব বলে কথা দিয়েছে আর কি, বা বায়না করেছে, তো এবং কাগজপত্র সম্পাদন করা হয়েছে, কিন্তু তারপরও ক্রেতা বরাবর জমিটি বুঝাই দেওয়া হচ্ছে না, বা কিনে ফেলেছে, পুরো টাকা দিয়েছে, তাকে দেয়া হচ্ছে না। এই তখন কি এই আইনের আন্ডারে কোনো মামলা বা কোনো প্রতিকারের উপায় আছে কিনা?
এই বিষয়ে আলাদা আইন আছে। এখন যদি কারো সাথে জমি বিক্রয়ের জন্য বায়না হয়, বায়নাটা রেজিস্টার্ড হতে হবে।
হুম হুম
রেজিস্টার্ড বায়না হলে রেজিস্টার্ড বায়নার পরে নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যেই জমিটা রেজিস্ট্রি করে নিতে হবে।
হুম হুম,
যদি কোনো কারণে বায়না দলিলের রেজিস্ট্রেশনের পরে যে নির্দিষ্ট মেয়াদের মধ্যে দলিল রেজিস্ট্রি না হয়, বায়নাটার আর কোনো মূল্য থাকবে না।
মূল্য থাকবে না।
আর বায়না থাকা অবস্থায় যদি দলিল টাকা দেওয়া সত্ত্বেও জমি রেজিস্ট্রি করে না দেয়, সেটার জন্য আলাদা আইন আছে, ওই সিভিল কোর্টে গিয়ে মামলা করতে হবে।
আপনাকে ধন্যবাদ। আমি রবিউল সাহেবের কাছে আবার আসতে চাচ্ছি। এখানে আমরা দেখেছি যে এই আইনে বলা আছে যে এই আইনের যে তদন্ত কাজ এবং এই আইনের যে বিচার প্রক্রিয়া সেটা 180 দিনের মধ্যে শেষ হতে হবে। আপনার মতে কি এই 180 দিনের মধ্যে কি বিচার কার্য সম্পন্ন করা সম্ভব কিনা?
বাংলাদেশের যে ধরনের টাইম লিমিটেশন দেওয়া থাকে যে কোনো একটা মামলা নিষ্পত্তি করবার জন্য বা আপনার শুনানি সম্পাদন করবার জন্য, তার মূল ভিত্তি থাকে হচ্ছে ইনভেস্টিগেশন রিপোর্ট। যারা ইনভেস্টিগেটিং বডি থাকবে, সেটা হতে পারে হচ্ছে পুলিশ অথবা এসিল্যান্ড অফিস, তারা আসলে রাইট টাইমে কাজটা করছে কিনা সেটা দেখা খুব জরুরি। আর একটা বিষয় হচ্ছে পার্টি অনেক সময় তার প্রভাব বিস্তার করে এই ধরনের ইনভেস্টিগেশন বিলম্বিত করবার জন্য, এবং যেহেতু 180 দিনের মধ্যে বলা থাকলেও এই বিষয় কিন্তু অনেক সময় লিঙ্গার হয় এবং সেখানে দেখানো হয় একটা যৌক্তিক কারণ দেখানো হয় যে হয়তো রাইট টাইমে যথেষ্ট পরিমাণে তাদের কাছ থেকে তথ্য পাওয়া যায়নি, যাদের কাছ থেকে ইনভেস্টিগেট করা হবে তাদেরকে হয়তো ডাকা হয়েছে কিন্তু তারা আসেনি, সেই সমস্ত বিষয়গুলো থাকে। সুতরাং 180 দিনের অবশ্যই সময় হিসেবে এটা যথেষ্ট, কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশের জন্য এই টাইমটা যথেষ্ট নাও হতে পারে, কারণ বাংলাদেশের প্রচুর ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আমরা দেখি যে সেটা বছরের পর বছর ধরে চলছে। যদি একেবারেই এটা টাইম ফ্রেম উল্লেখ করা না থাকতো বা অনেক বেশি সময় দেয়া থাকতো, তাহলে সেটা আরো বেশি বিলম্বিত হবার বা দীর্ঘায়িত হওয়ার এক ধরনের সুযোগ থাকতো।
আপনাকে ধন্যবাদ। আমি অ্যাডভোকেট কামাল হোসেন ভাইয়ের কাছে আসতে চাচ্ছি যে আমরা এই আইনটাকে এতটা ফ্রুটফুল এই কারণে বলতে চাচ্ছি যে এই আইনে কিন্তু বলা আছে কোনো যদি সরকারি জমি হয়, আধা সরকারি জমি হয়, এই জমি দেখা যাচ্ছে যে অনেক সময় অনেকে দখল করে বসে, অনেকে ভরাট করছে, অনেকে কর্তন করছে, নিজের মতো ইউজ করছে। এই আইনের অধীনে যদি ব্যবস্থা নেওয়া যায় তাহলে এটা কিভাবে ব্যবস্থা নিতে হবে এবং এটার জন্য দায়বদ্ধ কারা, কারা এই আইনের অধীনে ব্যবস্থা নেবে?
এটা সরকারি জায়গা, রাস্তার পাশে আছে, অনেক ক্ষেত্রে এখান দিয়ে দোকান করে বা যে কোনোভাবে দখল করে নেওয়া হয়।
হুম হুম
অনেক ক্ষেত্রে অনেকের চলাচলের কমন প্লেস, চলাচলের রাস্তা, এখানে দেখা গেল একটা কিছু একটা দোকান করে প্রতিবন্ধকতা সৃষ্টি করলো।
হুম হুম
তো এলাকার কিছু ভূমি দখলদারি লোক আছে, এরা এগুলোই করে থাকে সাধারণত। তো এদের বিরুদ্ধে এই আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এটার জন্য ওই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এখানে তিনি মনে করবেন যে একজন অবৈধভাবে সরকারি জায়গা দখল করে আছে, দখল করার চেষ্টা করতেছে বা দখল করছে বা এখানে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তার বিরুদ্ধে ওই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা করতে হবে।
হুম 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 হুম
এই ক্ষেত্রে 2 বছর পর্যন্ত সাজা দেওয়া যায়।
আচ্ছা, আরেকটু আমি অ্যাড করতে চাচ্ছি, দেখা যাচ্ছে যে অনেক সময় এই যে দখল বেদখল, এটা অনেক সময় কিছু নিরীহ মানুষ থাকে, দেখা যাচ্ছে সেই নিরীহ মানুষকে ইউজ করে অন্য মানুষরা দখল করছে বা নিরীহ মানুষকে ইউজ করে অন্য মানুষরা আরেকজনকে বেদখল করছে। টাউট শ্রেণীর কিছু মানুষ কিন্তু জড়িত, তো তাদের জন্য কি এই আইনে তাদের এগেনস্টেও ব্যবস্থা নেওয়া যাবে কিনা?
না, এই আইনে তো বলা হয়েছে যে জোর করে বেদখল করার চেষ্টা করবে বা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, যেই লোক প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বা জোর করে দখল করবে তার বিরুদ্ধে প্রতিকারের ব্যবস্থা।
রাইট,
এখানে অন্য জমির মালিকের কথা আসে নাই, যেই লোককে অন্য লোক ব্যবহার করবে, যাকে ব্যবহার করবে তার বিরুদ্ধেই মামলা করবে।
আপনাকে অনেক ধন্যবাদ। যদি দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর বিভিন্ন ধারা আলোকপাত করলাম। আমরা দেখলাম এটা একটি যুগান্তকারী আইন। যদি এই আইনটি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, যদি এই আইনটি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে অনেক সমস্যা, জমি দখল এবং বেদখল হওয়ার যে সমস্যাগুলো হয়েছে বা হচ্ছে, সেগুলো অনেকাংশ প্রতিকার হবে। শুধু দর্শক, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে অন্য কোনো আলোচনার বিষয় নিয়ে আমরা ফিরে আসব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।